Hello guys, welcome back to my channel. Guys, আজকে সকাল সকাল বেরিয়ে হয়েছি, আর আজকে ওয়েদারটা চেক করুন কত সুন্দর, দেখুন কত সুন্দর ওয়েদার। বৃষ্টি হচ্ছে, চতুর্দিক দিকে বন্যা। বন্যা বলতে ভুটানের পানি ছেড়ে দিয়েছে, সব দিক দিয়ে পানি পানি হয়ে গিয়েছিল একদম। আর আমরা যাচ্ছি আজকে কোচবিহারে। কোচবিহার থেকে প্রোগ্রাম সেট করবো দেখি কোথায় যেতে পারি। আর কোচবিহারে অনেক জায়গায় পানি জমেছে, রাজবাড়ির ওখানে পানি জমেছে, কোচবিহারের সাইডের গলিতেও পানি জমেছে। আজকে আমরা দেখাবো আপনাদেরকে কোচবিহারের কোন কোন জায়গায় বেশিরভাগ পানি জমে, আর ওই দিকটায় যাবো আমরা, আর একটু যাবো মারুগঞ্জের দিকে। সো ওই দিকটা আমরা আপনাদেরকে দেখাবো। আমাদের সঙ্গে থাকবেন আর সাপোর্ট করেন বেশি করে, কারণ আপনাদের সাপোর্টে আমরা আবার মোটিভেশন হব, আরও আমাদের ইচ্ছা জাগবে যে আরও ভালো ভালো কোনো জায়গায় গিয়ে ভিডিও বানানোর জন্য। সো সাপোর্ট অবশ্যই করবেন। আর আজকে দেখুন ওয়েদারটা দেখুন, মেঘলা আকাশ, বৃষ্টি তো অবশ্যই হবেই। বৃষ্টি কিছু কিছু পড়তেছে, সকাল থেকে হালকা বৃষ্টি ছিল, সো এখনও বৃষ্টি আছে। গাইজ আমরা যাচ্ছি এখন তুফানগঞ্জের দিকে, চামটা মোড়ের দিকে। দেখুন বৃষ্টি চলছে, সেই রোড দেখুন বৃষ্টি, খুব বৃষ্টি হচ্ছে। গাইজ দেখুন এদিকে দেখুন কি পানি, দেখুন সব দিক দিয়ে একদম নদীর পানি চলে আসছে। দেখুন একজন টিউ নিয়ে দাঁড়ায় আছে এখানে মাছ মারার জন্য। দেখুন সব দিক দিয়ে পানি হয়েছে। এদিকে আমরা উঠতেছি মারুগঞ্জ ব্রিজ, দেখুন এদিকে পানি, পুরা গাছ টাছ অর্ধেকে ডুবে গিয়েছে।
সব মাছ টাছ রেখেছে হবে দেখি
মাছ হবে সেই, এবার এবার সেই মাছ মারার ধান্দা হবে, সবাই মাছ মারবে তো এবার।
সবার বাড়ি ঘর ডুবে গেছে। এলে রোয়া সব
দেখুন এদিকে সব দিক দিকে পানি পানি হয়েছে।
বৃষ্টি নাই।
গাছ দেখুন এদিকে চতুর্দিকে পানি জমছে। আর এখানে একটা জিনিস দেখাই, এখানে অনেকে মাছ ধরতেছে, মাছ ধরে এটা দিয়ে। দেখুন এদিকে নদীর পানি যাচ্ছে। আর দেখুন এতে ঘর বানায় মানুষ এখানে আছে। তো দেখুন এখানে ঘর বানাইছে, ঘর বানায় মানুষ এখানে আছে। তো দেখুন এই পুরোটাই পানি পানি হয়ে গিয়েছে। এখানে মাছ ধরার সিস্টেম রাখছে, দেখতে থাকুন।
আর এদিকে পুরোটাই এখন আকাশ এখনো অন্ধকার পুরা। ওদিক দিকে নদী আছে, নদীর পানিগুলো সব চলে আসতেছে এদিকে। এদিকে সব জমি ছিল, আর এটা ছোট একটা নালা ছিল, মানে ড্রেন। ড্রেনের কালপাটার এদিক থেকে দেখুন পানি, ওই দিক দিয়ে দেখুন পানি, সব দিক দিয়ে পানি। গাছ দেখুন কুচবিহারের অবস্থা, সব দোকান, যত দোকান আছে রোডের মধ্যে সবগুলো ভেঙে দিচ্ছে।
এগুলো দেখা যাচ্ছে
দেখুন দেখুন জেসিবি দিয়ে ভেঙে দিচ্ছে সবগুলো, সব ভেঙে দিচ্ছে। কোনো দোকান রাখতেছে না সাইডে, রোডের পাশে।
ট্রেনের উপরে।
মানে ড্রেনের, আমাদের হচ্ছে কর্নার ড্রেনের সাইডে যত দোকান আছে সব ভেঙে দিচ্ছে। দেখুন গাছ, যত দোকান আছে ফুটপাতে সব ভেঙে দিয়েছে। কোনো কুচবিহারের ভিতরে কোনো ফুটপাতের দোকান থাকবে না। দেখুন এদিকে সব দোকান ভাঙছে, সব হোটেল, ছোট ছোট যেগুলো হোটেল ছিল, দোকান ছিল, চার দোকান ছিল, মিষ্টির দোকান, ছোট ছোট যে যত ছোট দোকান আছে বা ফুটপাতের উপরে দোকান আছে, সে পাকা থাক বা কাঁচা থাক বা টিনের থাক, সব ভেঙে দিচ্ছে। আর অ্যাকচুয়ালি কুচবিহারের সব দিক দিকেই কাজ চলছে লাগাতার, কোনো দোকান রাখতেছে না। তো আমরা এখন বাজারের দিকে ঢুকলাম। গাছ দেখুন কুচবিহারের অবস্থা, একদম চতুর্দিক দিয়ে পানি পানি হয়ে গিয়েছে। দেখুন দেখুন কি অবস্থা। আমরা রাজবাড়ি ওদিকে যাব, রাজবাড়ি ওদিকটাও দেখবেন পুরা এরকম পানি। সো আমরা দেখবেন। হুম
গাইস coochbehar রাজবাড়ি দেখে নেন, এই যে রাজবাড়ি, এটা
গাছ দেখুন সামনে পুরো একদম পানি পানি হয়ে আছে রাজবাড়ির সামনে, দেখুন
পানি জল সব ভর্তি হয়ে গেছে।
একদম ভর্তি, যাওয়ার মতন কি অবস্থা চলছে কুচবিহারে। ড্রেনের পানি একদম coochbehar রোডের মধ্যে, হাই রোডে চলে আসছে।
এ পশু আছে মরে ভাই।
দেখুন বাস স্ট্যান্ডের সামনেও একদম পানি পুরা, যেটাকে বলে একদম বন্যা বন্যা।
ফাইনালি গাইস আমরা কোচবিহারে দেখলাম, আমরা তুফানগঞ্জে গেলাম। যাওয়ার পর আমরা ওদিকটা আমরা আপনাদের দেখালাম যে নদীর পানি কতটা বেড়েছে। আর বৃষ্টিটা এখনো পর্যন্ত হয়নি, যেহেতু তো কোনো অসুবিধা হয়নি আজকে। আর কোচবিহারের যে অবস্থা দেখলেন একদম খারাপ, সব দিক দিকে পানি পানি হয়েছিল, রাজবাড়ির সামনটাও একদম পানি হয়েছিল। সো আজকে রাতভর বৃষ্টি হলে আবার কোচবিহারে অনেকটাই পানি জমে যাবে আর নদীর পানি অনেকটাই বার হয়ে যাবে। আর জেসিবি দিয়ে কাজ চলছে, ড্রেনগুলো পরিষ্কার, যেগুলো জাম হয়ে গেছে সেগুলো খালি করাচ্ছে। সো আজকের জন্য এতটুকু, নেক্সট ভিডিও আবার নিয়ে আসবো অন্য কোনো টপিকে। সো ভালো থাকবেন, বাই।